ভিউয়ার্স, মোবাইলের যে কোনো ফাংশনে অর্থাৎ ব্রাউজারে ঢুকলে আপনি যদি সব কিছু ইংরেজি দেখতে পান, ইংরেজি না বুঝলে বাংলায় যদি সব কিছু বুঝতে চান, তাহলে অবশ্যই আপনার ফোনে এমন একটা অ্যাপ্লিকেশন যেটা গুগল ট্রান্সলেট, এই গুগল ট্রান্সলেট অ্যাপ্লিকেশনটা অর্থাৎ এই সফটওয়্যারটা আপনি ইনস্টল করুন গুগল প্লে স্টোর থেকে। ইনস্টল করার পরে একটি সেটিংসে গিয়ে আপনি ওই অ্যাপটা ভালোভাবে সেটিংসটা ঠিক করে দিন, তারপরে আপনার ফোনে রেখে দিন। দেখবেন আপনি ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে ঢোকার পরে বিশেষ করে আপনি যে কোনো বিষয় যদি জানতে চান বা বুঝতে চান, তাহলে দেখা যায় কি আপনি অটোমেটিকভাবে বাংলা ট্রান্সলেট হয়ে যাবে, ওখানে আপনি দেখতে পাবেন। ঠিক আছে, এটা বিশেষ করে জানতে হলে বা বুঝতে হলে বিশেষ করে আপনি গুগল প্লে স্টোর থেকে অবশ্যই গুগল ট্রান্সলেট অ্যাপটি ইনস্টল করতে হবে। তারপরে একটু সেটিংসটা ঠিক করে নিয়ে বাংলা সেকশনটা ঠিক করে দিয়ে তারপরে আপনার ফোনে রেখে দিতে হবে। তাহলে আপনি যে কোনো ব্রাউজারে ঢুকলে ওই অ্যাপটি কিন্তু আপনার ওই ব্রাউজারে কানেক্টেড নিয়ে নেবে। ঠিক আছে, তাহলে আপনি বাংলায় যে কোনো ফাংশনে ঢুকলে কিন্তু বাংলায় বুঝতে পারবেন, অর্থাৎ ইংরেজি থাকলেও সেটি কিন্তু অটোমেটিকভাবে বাংলা হয়ে যাবে কয়েক সেকেন্ডের ভিতরে। অবশ্যই যারা একেবারেই না বোঝেন তারা আমার এই চ্যানেলে ঢুকে প্লে লিস্টে ঢুকলেই আপনি দেখতে পাবেন যে গুগল ট্রান্সলেট দিয়ে কিভাবে মূলত আপনার যে কোনো ব্রাউজার বা মোবাইলের যে কোনো অপশনে বাংলা সব কিছু বুঝতে পারবেন। ইংরেজি থাকলেও সেটা অটোমেটিক বাংলা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, অবশ্যই একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ রইল।